আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড কীভাবে চেক করবেন, এটি এই ভিডিওতে আজকে আমি দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করি। আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড চেক করার জন্য সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে সার্চ বার আপনারা লিখবেন, সার্চ বার আপনারা লিখবেন netspeed.net লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে দেখেন বর্তমানে যেখানে যে গোতে ক্লিক করে দেবো আমি, কিন্তু ওই ওয়েবসাইটটিতে কিন্তু চলে আসছে। আসার পর এখানে গোতে ক্লিক করে দিলাম। এই দেখেন আমার ইন্টারনেট স্পিড কিন্তু এখন দেখাচ্ছে, দেখেন কত এমবিপিএস। একটু দাঁড়ান, এটি কিন্তু কাউন্ট হচ্ছে, যে পুরোপুরি যাওয়ার পর এটি কিন্তু কাউন্ট হয়ে যাবে কত এমবিপিএস। দেখেন এটি কিন্তু কাউন্টিংয়ে চলে আসছে যে আমার কিন্তু এখন বর্তমানে অ্যাভারেজ স্পিড 5 Mbps আছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড চেক করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।